তেরো ঘরের নামতা একটু আমরা টিকি মাধ্যমে শিখবো। কি শিখবে তো? দেখো, এখানে আমি প্রথমে আমরা একটা শূন্য লিখবো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নিচ থেকে চলে গেলাম নয় পর্যন্ত, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এইবার এইবার ট্রিক্সটা বা জাদুটা এইবার দেখতে হবে। কি করব আমরা? এখান থেকে শুরু করব। এক পরপর দুই বলো তিন চারটা আমরা এখানে লিখবো, ঠিক আছে? পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই তিনটে জিনিস বাদ। এবার দেখো তেরো নম্বর হয়ে গেছে। তেরোকে তেরো দোকানে তিন তেরো, চার তেরো, পাঁচ তেরো, ছয় তেরো, আটাত্তর, সাত তেরো, নয় তেরো, এই আট তেরো, আট তেরো, নয় তেরো, দশ তেরো। কি সহজ না? হ্যাঁ, আচ্ছা।